নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের থোড়ের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ আর ঠাকুরবাড়ির আদলে তৈরি করে দেখাবো এই থোড়ের রেসিপি। থোড়ের রেসিপিটি বানানোর জন্য এখানে কিছুটা থোড় নিয়ে নিয়েছি আর থোড়টাকে কাটা আমি দেখিয়ে দেবো। একটা বাটির মধ্যে একটু জলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ওই জলটা আমার লাগবে হলুদের মধ্যেই, কিন্তু হলুদ জলের মধ্যেই আমি থোড়টাকে কেটে রাখবো, নাহলে থোড়টা কালো হয়ে যাবে। থোড়ের উপরের অংশের ছালটাকে আমি ছাড়িয়ে নেব ঠিক এইভাবে। আর এটা কলা গাছের মধ্যে থাকে, অর্থাৎ যে কলা গাছটা তার মধ্যেই এই থোড়টা থাকে। এবারে দেখুন খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ওপরের পাতলা খোসা থাকে ছাড়িয়ে নিয়ে এরম গোল গোল করে কেটে নিচ্ছি। আর এর থেকে কিন্তু একটা আঁশ বেরোয়, আঁশটাকে কিন্তু খুব ভালো করে বেছে ফেলতে হবে। আর থোড়টা ভীষণ কচি ছিল বন্ধুরা, সেজন্যে এই থোড়ের মধ্যে খুব বেশি আঁশ ছিল না, সেই জন্যে আমি আপনাদেরকে বেশি আঁশ দেখাতে পারছি না। তবে এরমভাবে কাটলে কিন্তু একটা সুতোর মতো আঁশ বেরোয়, সেটাকেই কিন্তু ফেলে দিতে হবে। এবার গোল গোল থোড়গুলোকে একসঙ্গে নিয়ে ঠিক এইরকমভাবে আলু ভাজার মতো কেটে নিয়ে তারপর ওটাকে চৌকো চৌকো করে ঠিক এইরকমভাবে কেটে নেব। তারপরে এই হলুদ জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আমি কাটলাম। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর দেখুন বন্ধুরা, থোড়টাকে ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি। নেওয়ার পরে খুব ভালো করে জলটাকে চেপে চেপে ফেলে দিয়ে থোড়টাকে তুলে নিতে হবে। থোড়ের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিতে হবে, তার জন্যে আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নিয়ে আসব। আর দেখুন বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। তার মধ্যে আমি এখন দেখুন এই আলুগুলোকে ভেজে নেবো। চৌকো চৌকো আলুগুলোকে প্রথমে আমি ভেজে নিচ্ছি। হালকা করে ভাজতে হবে, খুব বেশি লালচে করে ভাজা যাবে না। হালকা করে আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আর একটু ছোট ছোট চৌকো চৌকো করেই কিন্তু আমি কেটে নিয়েছি। এবারে আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে চলে যাব সরাসরি রান্নার প্রসেসে। আলু ভাজার পরে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গোটা জিরে ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি কিছুটা কাজু বাদাম অ্যাড করব। অবশ্যই এখানে একটু কাজু বাদাম দিয়ে দেবেন বন্ধুরা, তাহলে কিন্তু থোড়ের টেস্টটা অসাধারণ আসবে। এবারে দিয়ে দিচ্ছি সেই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে তখনই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর আদার ধোয়ার বাটিটাকে একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি। যেটায় আদা রেখেছিলাম সেই বাটিটাকে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ মশলাগুলো কষাবো পুড়ে যেতে পারে, সেজন্য একটু জল এখানে ব্যবহার করলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। অবশ্যই এখানে জিরে গুঁড়োটা ব্যবহার করবেন। জিরে গুঁড়োটাকে দিয়েও বেশ খানিকক্ষণ কষিয়ে ফেলতে হবে। যখন ঠিক এরকম কষানো হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলার মধ্যে। মশলার মধ্যে একটু কষিয়ে নেওয়ার পর আলুগুলোকে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে সুন্দর আসে তার জন্যে। তবে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলেও চলবে। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা ছোলা। এক মুঠো মতো কাঁচা ছোলাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কাঁচা ছোলাটাকে এখানে ব্যবহার করলাম। অবশ্যই এখানে কাঁচা ছোলাটাকে ব্যবহার করবেন। এবারে দিয়ে দেবো সেই কেটে জল ঝরিয়ে রাখা থোর। এবারে থোরটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে ফেলতে হবে। একটুখানি কষানোর পরে বন্ধুরা দেখুন কতটা মজে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু আগে কোনো লবণ ব্যবহার করিনি, এখনই আমি লবণটা দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করব। আমি কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করিনি, কারণ যেহেতু থোরটা কচি ছিল, সেদ্ধ হতে খুব বেশি টাইম নেয়নি, সেই জন্য আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। তবে আপনাদের কাছে যদি থোরটা একটু শক্ত হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে থোরের মধ্যে একটু জল দিয়ে দিতে পারেন।
ফ্যানটা পরিয়ে দাও না মা।
এবার ঢাকা চাপা আমি পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনাটাকে তুলে নিলাম। আর থোর থেকে কিন্তু লবণ দেওয়ার পরে ভীষণ জল বেরিয়েছিল। এবারে দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর কতটা কমে গেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন থোরটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পোস্ত। থোরের মধ্যে পোস্তটাকে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো। অবশ্যই এখানে গরম মশলার গুঁড়োটাকে অ্যাড করবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকে, সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। এবারে চিনিটাকে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে ফেলতে হবে। আবারও পাঁচ থেকে ছ মিনিট মতো লো ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর যখন আমি থালাটা ঢাকা দিয়েছিলাম, গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে করে দিয়েছিলাম, যাতে খুব ভালোভাবে থোড়টা সেদ্ধ হয়। অবশ্যই ঢাকা চাপা দিয়ে সিমে করে রাখবেন গ্যাসটা, তাতে কিন্তু জলের প্রয়োজন হবে না আর খুব সুন্দরভাবে কিন্তু থোড় সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। অবশ্যই এখানে সবার লাস্টে একটু ঘি ব্যবহার করবেন, যেহেতু নিরামিষ থোড়ের রেসিপি সেই জন্য এখানে একটু ঘি ব্যবহার করলাম। এবারে বন্ধুরা ঘিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পরে দু থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এটাকে আমি একটা প্লেটে তুলে দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই থোড়ের রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর দেখুন থোড়টা কিন্তু বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলু তো সেদ্ধই হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটু ডুমো ডুমো করে থোড়টাকে কেটে দেবেন, তাতে কিন্তু মুখে পড়লে খেতেও ভীষণ দা ভালো লাগবে। এবারে একটা প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন।